আজকে ক্লাস টেনের অর্থাৎ যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের স্টুডেন্ট তারা এই সাজেশনটা দেখে খুবই উপকৃত হবে। তাই সিরাজদৌল্লার থেকে আমি যে সাজেশনটা দিচ্ছি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অর্থাৎ আমি মোট দশ থেকে এগারোটা কোশ্চেন দিচ্ছি, তোমরা অতি অবশ্যই কিন্তু পরীক্ষায় এইগুলো পাবে। তাহলে শুরু করা যাক সাজেশনটা। প্রথম প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল? দ্বিতীয় প্রশ্ন, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, একথা তাদের মনে রাখা উচিত। নিমক খাওয়ার তাৎপর্য কি? উক্তিটি থেকে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়? তিন নম্বর প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? চার নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য আজ অস্তচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী বলার কারণ কি? পাঁচ নম্বর প্রশ্ন, আজ কার রক্ত সে চায়? পলাশী, রাক্ষসী পলাশী। কার লেখা? কোন নাটকের সংলাপ? নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা, মন্তব্যটি কার? কি কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়েছে? সাত নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? আট নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ সিরাজউদ্দৌলার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কাদের কাছে লজ্জিত? লজ্জা পাওয়ার কারণটি উল্লেখ করো। দশ নম্বর প্রশ্ন, মীরজাফর এবং লুৎফার চরিত্রের বৈশিষ্ট্য দিকগুলি অল্প কথায় আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? অর্থাৎ এখানে যে এগারোটা প্রশ্ন দিলাম, এই এগারোটা প্রশ্ন এতটাই বেশি গুরুত্বপূর্ণ যে এগুলোর থেকেই তোমরা অবশ্যই দু হাজার ছাব্বিশে পেয়ে যাবে, অর্থাৎ একশো পার্সেন্ট কমন। তাই এগুলো খাতায় সুন্দর করে লিখে নাও এবং এই প্রশ্নগুলোই কিন্তু বারবার প্র্যাকটিস করো।